পিৎজা বার্গার বাইরে থেকে না কিনে এনে যদি বাড়িতেই তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। খুবই হেলদি একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মিনি পিৎজা বম। এটা পিৎজা বমও বলতে পারেন, আবার পিৎজা বলও বলতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে এক বাটি পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, হাফ চামচের থেকেও কম পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সবগুলিকে দইটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং সোডাটা দেওয়ার ফলে দইটা কিন্তু ফার্মেন্টেশন হওয়া শুরু করে দিয়েছে। এবার সবগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি এটা আটা দিয়েই তৈরি করছি, আপনারা ময়দা দিয়েও এটা বানাতে পারেন বা অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়েও বানাতে পারেন। এবার অল্প অল্প করে আটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। প্রথমে দইটার সাথে খুব ভালোভাবে আটাটাকে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। এখানে আমি আটাটাকে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা নরম করে আমি এটাকে তৈরি করেছি। এবার উপর থেকে আবারও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে খুব ভালোভাবে আটাটার গায়ে মেখে নেব। এবার আটাটাকে মেখে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। এদিকে এটাকে রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি পিৎজাতে দেওয়ার জন্য যে স্টাফিংটা করব সেই স্টাফিংটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া গাজর, দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো কিছুটা অ্যাডও করতে পারেন, আবার কিছুটা বাদও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া পনির। আমি পনিরগুলিকে গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। পনিরগুলিকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি কিছুটা চিজ নিয়ে নিয়েছি। চিজগুলিকে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার সবগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার স্টাফিংটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে আমার আটাটা একদম নরম হয়ে গেছে, দেখুন কতটা নরম হয়েছে। এবার এটাকে আবারও একটু মথে নিচ্ছি। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে একটা গোল বল বানিয়ে নেব। এরকম করে গোল গোল করে আমি বল বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি বল বানিয়ে নেব। এখানে আমি সবগুলি বল তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা বল নিয়ে নিচ্ছি। এবার উপর থেকে সামান্য একটু আটা ছড়িয়ে দেব। এবার হালকা করে প্রেস করে আমি এটাকে একটু রুটির মতো বেলে নেব। এটাকে আমি সাইডটাকে পাতলা করে বেলবো আর মাঝখানটাকে একটু মোটা রাখবো। এইভাবে করে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। দেখুন এরকম করে আমি রুটিটাকে বেলে নিয়েছি, সাইডটাকে পাতলা করে নিয়েছি আর মাঝখানটাকে মোটা করে বেলেছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্টাফিংটা। স্টাফিংটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার এটাকে খুব ভালোভাবে সিল করে নেব। এটাকে খুব ভালোভাবে সিল করে নিতে হবে, না হলে কিন্তু এটা ফেটে বেরিয়ে যাবে। তাই মুখটাকে আমি খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে নিচ্ছি। এভাবে একটা তৈরি করে নিয়েছি। দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। এটাকে আর কোনো কিছু করার দরকার নেই, এভাবেই রেখে দেব। এভাবে করে আমি বাকিগুলিকেও বানিয়ে নিচ্ছি।
এটাকেও আমি একটা রুটি বানিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি স্টাফিং, দিয়ে এটাকেও আমি মুখটাকে খুব ভালোভাবে সিল করে নেব। এভাবে করে আমি সবগুলিকেই বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলিকেই তৈরি করে নিয়েছি। এবার এদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এখানে এটা বানানোর জন্য লোহার তাওয়া ব্যবহার করবেন, কোনো রকমই ননস্টিকের কোনো জিনিস ব্যবহার করবেন না। লোহার তাওয়াতে এটা খুব ভালো হয়। এবার এখান থেকে আমি তিনটে বল নিয়ে নিচ্ছি। বলগুলিকে উল্টো করে নিচ্ছি। এভাবে করে উল্টো পিঠে আমি একটু একটু করে জল লাগিয়ে নেব। এভাবে করে উল্টো পিঠগুলিকে আমি জল লাগিয়ে নিচ্ছি। এবার আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, লোহার তাওয়াটা। তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু জল ছিটিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে যে পিঠটাতে আমি জল দিয়ে দিয়েছি সেই পিঠটাকে আমি নিচের দিকে দিয়ে এভাবে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি তাওয়াতে। আর চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি। এবার লো হিটে এটাকে হতে দেব দু মিনিটের মতো। দু মিনিট পর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে এভাবে তাওয়াটাকে উল্টো করে ধরে এভাবে করে হালকা হিচে হিটে ছেঁকে নেব। দেখুন, তাওয়াটাকে উল্টো করে ধরেছি, এভাবে করে আমি হালকা হালকা করে বলগুলিকে ছেঁকে নিয়েছি। এবার এগুলিকে নামিয়ে নিয়েছি। এভাবে করে বাকিগুলিকেও আমি তৈরি করে নেব। যে পিঠটাতে আমি জল লাগিয়েছিলাম সেই পিঠটাকে আমি নিচে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি বাকিগুলিকেও বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলিই তৈরি করে নিয়েছি। এভাবে যদি আপনারা বাড়িতেই বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। এবার একটা ব্রাশের সাহায্যে উপর থেকে বাটার বা ঘি লাগিয়ে দেব।
আমার মিনি পিৎজা বম কিন্তু একদম রেডি। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন।